মা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 72টা দলে ভাগ হয়ে যাবে। বনি ইসরাঈল 72 দলে ভাগ হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাফিন ওয়া সাবি' সাবি'ন মিল্লা। আমার উম্মত 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার প্রত্যেকটা দলে যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটা মাত্র দল ছাড়া। ক্বила মান হিয়া ইয়া বলা হলো তারা কারা হে আল্লাহ রাসুল সল্লুল্লাহ ও নেবেজি বললেন না আলাইহি ওয়াস আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছে আর দুর্ভাগ্যজন অবছি ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে আনা আলাইহি ও আসহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান্ন নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলব দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন করে নাই আল্লাহ পাকে বিহারের আনুগত্য করেনি আরেকটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন আল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক বলেন আমি শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেব আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করেন না অন্য যে কোন গোনা যাকে ইচ্ছা আল্লাপাক মাফ করে দিবেন ইনশাল্লাহ আল্লাপাক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গোনা আমি মাফ করে দিব ইনশাল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয়ে আল্লাহ রবুর আলেবিনের কাছে ক্ষমা আছে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয়ে সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো করেছেন কারো সম্পদ করেছেন করেছেন কাউকে প্রতি জুলুম গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল জুতার হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্কুল এই বেদ এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরে থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাবিলির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে হবেনশাল কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল ছিল না না আমার এই জায়গায় তো আগে শহর তাই এখন এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসতো মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যাচ্ছে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করলো কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাবাক সততা দেখবেন তাকে দিবেন এটাই আর যার হৃদয়ের মধ্যে নাই নাই ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও শেষে ও জাহান্ন যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হয় এটা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ তো রহমান ও রহিম নন শুধু আল্লাহ পাক ন্যায় বিচারকও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাক শুধু রহমানু ও রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে শাদীদুল ইকাব কঠোর শাস্তিদাতাও বটে এবং আল্লাহ ন্যায় বিচার ইনসাফটা সবচেয়ে উপরে আল্লাহ ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমান ও রহিম কোন অর্থে আল্লাহ চান যে তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহ নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পড়ান হেদায়ত দেন ভালোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান রহিম ছাড়া কোনো সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান পথে হাঁটবে তখন আল্লাহ পাক কি আমরা দোষ দিতে পারবো পারবো না কে আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে আমাদের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কেয়ামতের দিনে তো অবস্থা খারাপ কি জন্য কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত তেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মাজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে স্যার এই জন্যই কে আমাদের মাঠের দরকার ছিল না সব জালেম কি হতো পা পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পায়নি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাগ করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতে প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে টিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবিস্লাম বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে কে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসাত করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাত করে থাকে ছাগল থাকবে ঘরে কেউ যদি কারো জমি আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক আইন তবাক কোরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট ওমর রদিয়াল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজই ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার ওমর রদিয়াল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কথা দিয়েছেন দেখছো আমি ব্যস্ত আছি একটু পরেই তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবীকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসবে সেই সাহাবী তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে ওমর রাজি আল্লাহ আনহু বলছেন আমিরুল মোমিন অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন হ্যাঁ লাফি নাও হ্যাঁ দা সদরি ইন আর এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতভম্ব হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে আল্লাহ মাঠুম বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর বাস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি মমিন আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম ওমর ইবুল খতাব তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন রসুফান এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যান পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সাল্লাম বলেছেন কে মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো গীবত করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাৎ করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমল দিয়ে দাও পাওনা তাদের আমল এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমল যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান্নামে নামে ওরা চলে যাবে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম আল্লাহ এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় পাপ থাকবে কিসের পাপ থাকবে শিরকে পাপ থাকবে কারণ আল্লাহ পাক বলেছেন শিরিক ছাড়া যে কোনো গোনা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ ওয়াক্ত পড়ি পাঁচ ওয়াক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবেন ইনশাআল্লাহ আর এই মতের যে কোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহ এটা বলে দিয়েছেন কিন্তু গুনা একটা করলে একটাই পাবেন একটা গুনাহ করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরা বাকার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস এখান থেকে ফানসুর আল কমিল পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নবী সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরীবের নামাজের পর থেকে পড়া শুরু করে কারণ মাগরীবের পর থেকে রাত শুরু হয় পশ্চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নবী সাল্লাম বলছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের নেকি দেওয়া হবে আরেকটা আদিয়া হচ্ছে এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন এই কোন ব্যক্তি যদি শিরিক্ না করে মারা যায় উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোন পাপ না থাকে ইনশাআল্লাহ আল্লাহ তাকে মাফ করে দিব আর এই সুরানিসের আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহ্বাগ বলছেন ইনল্লাহ হেল্লা ইয়া বফিরু ও আল্লাহ শিরিকের গুনা মাফ করেন না ঐয়া বুফির উমাদুন রয়ালি কেলে এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ্বাগ যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহদাক পরণ করুণময় অসীম দয়াল এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনুই সাইলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তওয়ার সুযোগ খুঁজছে তওয়া করা যাবে কিনা খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক একসঙ্গে আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর এক হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার কিসের ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে খুন করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তো সুযোগ খুঁজছে সে বললে হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেস ভাবে তবা করো করে এই এলাকা থেকে চলে যাও কারণ তো পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তবা করে ওই চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরস্তা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাবি কে তার আত্মা নেবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্নাত কে জাহান্নাবি ফেরেশতাদের আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত তো এখন রুহ নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নাতি ফেরেস্তাও চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ বলে আলমিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি না যেখানে যাচ্ছিল এর পরিমাপ বেশ দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনটা প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাক এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের এক্সাস দেওয়া হচ্ছে না এ হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাপাকের মার্সি দয়া কত প্রশস্ত আরেক ব্যক্তি ছিল সে ব্যবিচারিনী ব্যক্তি না সে মহিলা সে ব্যবিচারিনী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌন কর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দিই আমার দেহ আমার সিদ্ধান্ত নাহজিবিল্লা তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো না আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাবাগ তাকে মাফ করে দিয়েছে